নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahare নতুন একটা ব্লগে আজকে একটা মাছের রেসিপি দেখাবো, যেই মাছ কিনা করা অত্যন্ত সহজ তো অবশ্যই এবং অল্প তেল মশলাতে রান্না করব। কিন্তু দেখতে এত সুন্দর হবে আর খেতেও কিন্তু প্রচণ্ড ডিলিশিয়াস হবে। আজকে আর মাছের ঝোল দেখাচ্ছি বেগুন আর বড়ি ধনে পাতা দিয়ে। বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের ঝোলটা অবশ্যই সর্ষের তেলে করলে বেশি টেস্টি হবে, সাদা তেলেও করতে পারেন। কাঁচা তেলের মধ্যে বেগুন ভাজলে বেগুনটা বেশি তেল অ্যাবজর্ব করে না। আর প্রথমে তেলটা যদিও নিয়ে নেয়, কিন্তু যখন আস্তে আস্তে ফ্রাই হয়ে যায় বেগুনগুলো, তার সাথে সাথে কিন্তু বেগুনটা তেল রিলিজ করতে থাকে। সুতরাং অল্প তেলেই কিন্তু বেগুনটা ভাজা হয়ে যায়। কিন্তু তেল অত্যন্ত গরম করে বেগুন ভাজলে প্রচণ্ড পরিমাণে তেল অ্যাবজর্ব করে বেগুন, সেটা লিভারের পক্ষে খারাপ। দেখুন এবার এই তেলটা আছে, সেই তেলের মধ্যেই আমি বেগুনটাকে তুলে নিচ্ছি আর ওই তেলের মধ্যেই চারটে বড়ি দিয়ে দিয়েছি, বড়িটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে একটু অল্প তেলের মধ্যে মাছটাকে রান্না করে নেব। আর আমি এখানে বড় আর মাছ নিয়েছি, খেতে অত্যন্ত সুস্বাদু এই মাছগুলো হয়। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি মাছটা পুরো রান্না করে নেব। এই মাছের গায়ে যেহেতু আঁশ নেই, সুতরাং একটু ভাজার সময় সাবধানতা অবলম্বন করতে হয়। তার কারণ হচ্ছে যেহেতু আঁশ নেই, তার জন্য ভীষণ ফাটে। আর তাই জন্য নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো যদি মাখিয়ে অল্প তেলের মধ্যে মাছটাকে ভাজেন ঢাকা দিয়ে, তাহলে কিন্তু মাছটা ভাজাও হয়ে যায়। আর তেলটা যে ফুটে গায়ের মধ্যে এসে পড়ে, সেই বিপদটাকেও এড়ানো সম্ভব। আর একটা ছোট মাঝারি মাপের একটা মাঝারি মাপের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করতে গিয়ে যেই পলকগুলো খুলে গেছে, সেই পলকগুলো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এইগুলোকে বেটে নেব। কাঁচা লঙ্কাগুলোই লাল লাল হয়ে পেকে গেছে, বেটে নেব। আমার খুব না এই পাকা পাকা লঙ্কা দিয়ে মাছের ঝোল করতে খুব ভালো লাগে। ব্যাস মাছের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। এই তেলেই কিন্তু আমার মাছটা রান্না হয়ে যাবে। তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর বেগুনটা আর বড়িটা তো ভাজা হয়েই গেছে। আপনি চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন, তবে আমি আর আলু দিইনি, কারণ এই মাছটা একটু যেহেতু নরম গোছের মাছ আর বেগুনটাও নরম, সুতরাং খুব ভালো খাটে, তার জন্য আলু আর দিইনি। আলুটা তো একটু শক্ত হয়ে যায়। গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে মশলাটা বেটে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে, মশলা ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজের গন্ধ না থাকে আর লঙ্কাগুলোও যেন সুন্দর মজে যায়। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে হলুদ আর পর্যাপ্ত পরিমাণে নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে কারোর দরকার হয় ঝালের, সেক্ষেত্রে সেটা ডলে খেতে পারবে। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ এই ঝোলের মধ্যে চলে যায়, সেটা কিন্তু খুব ভালো হয়, খুব ভালো লাগে। আর আমি সামান্য একটু টমেটো সস দিয়েছি। আপনি চাইলে কাঁচা টমেটোও দিতে পারেন, তবে টমেটো সস দিয়ে রান্না করতে অনেক সময় ঠাকুরমশাইদের দেখেছি, এতে কিন্তু খুব সুন্দর হয় রান্নাটা। মশলাটা কষে গিয়েছে, আমি এবারে মাছগুলো বেগুন বড়ি সব দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি, যাতে মশলাটা মাছের গায়ে লেগে যায়, বেগুনের গায়ে লেগে যায়, তাতে কিন্তু খুব টেস্টি হয়। আর জল দিয়ে দিলে কি হয়, জলটা প্রথমে চলে যায়, সুতরাং জলটা যখন সোক করলে মশলাটা পরে সোক করলে সেক্ষেত্রে একটু পানসে হয়ে যায়, যেহেতু বেগুনের ঝোল তো তার জন্য। তা আমি কি করেছি, একটু এপিট ওপিট করে ঢাকা দিয়ে নাড়িয়ে নিচ্ছি, বেশিক্ষণ না, পাঁচ মিনিট করলেই হবে। আর গরম জল রেখেছিলাম, এর মধ্যে মাছটা তুলে রেখেছিলাম, বেগুন রেখেছিলাম, তাই একটু বাটিটা হলদে হলদে হয়ে গেছিলো, ওর মধ্যেই জলটা গরম করে দিয়ে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে এটাকে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে বেগুন বড়ি ধনেপাতা দিয়ে আর মাছের ঝোল। অল্প তেল মশলা দিয়ে করলেও দেখতে দেখুন কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যেটা কেউ বলতে পারবে না যেটা অল্প তেল মশলায় আমি রান্না করেছি। ওপর দিয়ে টাটকা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আর মাছের ঝোল বেগুন বড়ি ধনেপাতা দিয়ে। তবে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে দেবেন।
আজ তবে আসি, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।